আপনাদের স্বাগত জানাই আমি আমার আলোচনা শুনবার জন্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের এই আলোচনায় আমি কথা বলবার চেষ্টা করব একদিক থেকে আন্তর্জাতিক চাপে জর্জরিত ভারত, অন্যদিকে গণ অভ্যুত্থানের পর এক নতুন রাজনৈতিক ও কূটনৈতিক বাস্তবতায় পথ খুঁজে ফেরা বাংলাদেশ নিয়ে। কেন ভারত এবার আন্তর্জাতিকভাবে ধর্মীয় নিপীড়নকারী হিসেবে অভিযুক্ত? কেমন করে বাংলাদেশের এক প্রজন্ম গড়ে তুলছে রাজনৈতিক সংস্কারের স্বপ্ন এবং একটি বিকল্প রাজনৈতিক ব্যবস্থার জন্য দিতে গিয়ে তারা কি ভুল পথে পা ফেলছে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাই আমার আজকের এই আলোচনার উদ্দেশ্য। এই আলোচনার মধ্যে আমি ভূ রাজনীতির নানা বিষয় নিয়েও আলোচনা করবার চেষ্টা করব। আমেরিকার USCIRF এর 2025 সালের বার্ষিক রিপোর্টে সরাসরি ভারতের গোয়েন্দা সংস্থা রকে অভিযুক্ত করা হয়েছে ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের জন্য। শুধু তাই নয়, ভারতকে কান্ট্রি অফ পার্টিকুলার কনসার্ন হিসেবে তালিকাভুক্ত করার সুপারিশও করা হয়েছে। এই প্রতিবেদনটিতে বলা হয়েছে যে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর কিছু সদস্য যুক্তরাষ্ট্রের শিখ নেতার উপর হামলা এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতায় জড়িত। ভারত সরকার এই প্রতিবেদনটিকে, যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে প্রত্যাখ্যান করেছে। কিন্তু প্রশ্ন উঠছে, ভারত কি ধীরে ধীরে একটি প্রবলেমেটিক ডেমোক্রেসির তকমা পাচ্ছে আন্তর্জাতিক মঞ্চে? বাংলাদেশের প্রেক্ষাপটে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভারতের ভূরাজনৈতিক ছায়া অনেকটাই বাংলাদেশের নীতি নির্ধারণে প্রভাব ফেলে। এখন যখন বাংলাদেশ এক নতুন আন্তর্জাতিক কৌশলে নিজেদের অবস্থান ঠিক করতে চাইছে, তখন প্রতিবেশী ভারতের এই চাপ বাংলাদেশের জন্য বাড়তি সুবিধা এবং চ্যালেঞ্জ দুই তৈরি করছে। সম্প্রতি বাংলাদেশ ঘুরে গেছেন দুজন প্রাক্তন মার্কিন কূটনীতিক, একজন উইলিয়াম বি মাইলাম, যিনি একসময় বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ছিলেন, আরেকজন জন ড্যানিলোভিচ। জন বাংলাদেশে ডেপুটি চিফ অফ মিশন হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করেছেন এবং তারা দুজন রাইট টু ফ্রিডম নামে একটা অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেছেন যুক্তরাষ্ট্রে এবং তাদের মূল কাজের জায়গা বা ফোকাস হচ্ছে বাংলাদেশ। জন সম্প্রতি একটা লেখা লিখেছেন যেখানে তিনি লিখছেন যে দীর্ঘ এক দশক পর আমি পা রাখি এমন এক বাংলাদেশে যেখানে মাত্র 7 মাস আগেই এক নীরব কিন্তু দৃঢ় গণ অভ্যুত্থানে শেখ হাসিনার দীর্ঘ একচ্ছত্র শাসনের অবসান ঘটেছে। ছাত্রনেতা, নাগরিক সমাজ, পেশাজীবী এবং সাধারণ মানুষের অংশগ্রহণে এই পরিবর্তনের ঢেউ এতটাই সুসংগঠিত ছিল যে তা সামরিক হস্তক্ষেপ ছাড়াই একটি অন্তর্বর্তীকালীন সরকারের পথ তৈরি করেছে। জনের লেখাটা ইংরেজিতে, আমি তার বাংলা খানিকটা বাংলা করে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। ঢাকার রাজপথে যে পরিবর্তনের আলো দেখেছি জনের ভাষায়, তা পুরোপুরি নীতিকেন্দ্রিক। জনগণ আর শুধু বদল নয়, তারা খুঁজছে ব্যবস্থা বদলের প্রতিশ্রুতি। এই আলোচনার মধ্যে ইউনূস সরকারের সম্ভাবনা এবং দুর্বলতার প্রসঙ্গ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সামনে এক বিশাল চ্যালেঞ্জ, প্রশাসনের রাজনৈতিক অনুপ্রবেশের দমন, নিরাপত্তা বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত করা এবং দেশকে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে ঠেলে দেয়া। কিন্তু সমস্যা হচ্ছে এই সরকারে অনেক উপদেষ্টার প্রশাসনিক অভিজ্ঞতা সীমিত, আর পুরনো আমলাতন্ত্রের ভেতরে প্রতিরোধের দেয়াল এখনো দৃশ্যমান। তবুও এই সরকার তার সংস্কার কমিশন, স্বচ্ছ নির্বাচন আয়োজনের অঙ্গীকার এবং কূটনৈতিক ভারসাম্য বজায় রাখার চেষ্টায় একটি ইতিবাচক বার্তা দিয়েছে, জন সেটা মনে করেন। প্রশ্ন হলো, এই বার্তা তারা কতদূর বাস্তবায়ন করতে পারবে? নির্বাচনের প্রশ্ন, আওয়ামী লীগ কি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে? আওয়ামী লীগ কি রাজনীতি করতে পারবে? আওয়ামী লীগের ভবিষ্যৎ এখন এক বড় রাজনৈতিক প্রশ্ন। তাদের নেতৃত্বে যাদের বিরুদ্ধে গুরুতর দুর্নীতির অভিযোগ রয়েছে, যাদের ভূমিকা ছিল দমনমূলক, তাদের নিয়ে কি একটি গণতান্ত্রিক নির্বাচনে অংশ নেওয়া সম্ভব? আওয়ামী লীগ কি আসলেই নমিনেশন দিতে পারবে? বা তারা যদি নির্বাচনে অংশ নেয় তারা কি লেভেল প্লেইং ফিল্ড পাবে, বা একটা শান্তিপূর্ণ আবহাওয়ার মধ্যে নির্বাচন করতে পারবে? যদি তাদের নির্বাচনের সুযোগ দেওয়া হয় তবে কি সরকারের পক্ষে সংস্কারের যে এজেন্ডা সরকারের, সেটা কি তার সঙ্গে সাংঘর্ষিক হবে? এই প্রশ্নগুলো আছে। আর যদি পুরোপুরি নিষিদ্ধ করা হয়, যেটা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তাই তিনি সেটা করবেন না এবং জাতিসংঘ যেটা বলেছে সেটা করা ঠিক হবে না, তবে কি তা আবার এক প্রকার প্রতিশোধ হিসেবে দেখাবে যদি যে চাপটা সরকারের উপর আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার? সম্প্রতি কলকাতা, লন্ডন, অস্ট্রিয়া, কানাডা বিভিন্ন জায়গায় পলাতক আওয়ামী লীগ নেতা এবং সাবেক মন্ত্রীরা পুনরায় সংগঠিত হচ্ছেন। ইফতার পার্টির আড়ালে বৈঠক, বিদেশি সহায়তায় রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির পরিকল্পনা, এসব এখন শুধু গুজব নয়, বরং গোয়েন্দা প্রতিবেদনের অংশ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য অনুযায়ী অস্ত্র অর্থের অভাব হবে না। এই বার্তা শুধু ভয়ঙ্কর নয়, বরং সরকারের জন্য একটি বাস্তব সতর্কতা। আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা শুনছি অনেকের কাছে, যারা বলছেন তারা আসলে কি চান, আমরা কি চাই? আজকের বাংলাদেশে নতুন বন্দোবস্ত মানেই শুধুই নির্বাচন নয়, বরং রাষ্ট্রীয় ক্ষমতায় কাঠামো পুনর্বিন্যাস। তবে আবার নির্বাচন বাদ দিয়েও নয়। আমরা কি চাই? ক্ষমতা জবাবদিহির ভেতরে বা উপর প্রতিষ্ঠিত হোক, নাকি আবারও জমিদারি রাজনীতির পুনরাবৃত্তি দেখবো আমরা?
নতুন দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি বলছে তারা বিকল্প হবে, কিন্তু যখন তাদের নেতা শতাধিক গাড়ি বহন নিয়ে শোডাউন করেন আর তার ব্যাখ্যা দেন দাদার রেখে যাওয়া অর্থ দিয়ে, তখন প্রশ্ন ওঠে নতুন বলতে তারা আসলেই কি বুঝছেন? যখন 5 স্টার হোটেলে তারা ইফতার পার্টি দেন, তখন বুঝতে হবে আসলে তারা কি করতে চাইছেন, এই অর্থের উৎস কোথায়, সেটা কি তারা পরিষ্কার করছেন? বিকল্প ধারা গণফোরামের মতো দলগুলো অতীতে ব্যর্থ হয়েছে, কারণ তারা কোনো স্বতন্ত্র কাঠামো করতে পারেনি। এনসিপিকে যদি সত্যি ভবিষ্যতের দল হতে হয়, তাহলে তাদের প্রথম কাজ হতে হবে আর্থিক স্বচ্ছতা, সাংগঠনিক গণতন্ত্র এবং রাজনীতিতে নৈতিকতা প্রতিষ্ঠা করা। জনগণ ক্লান্ত, সত্যিই ক্লান্ত পুরনো নাটক দেখে। তারা এখন চায় কার্যকর এবং জবাবদিহিমূলক নেতৃত্ব। নতুনরা সেটা না পারলে জনগণ পুরনোদের উপরে ভর করবে, কারণ তারা পরীক্ষিত। সেই পরীক্ষায় তারা পাশ করুক আর ফেল করুক, তাদের জনগণ দেখেছে, জনগণের সঙ্গে তাদের একটা সংযোগ বা সম্পর্ক আছে। এই মুহূর্তে বাংলাদেশ এক দ্বিধাদ্বন্দ্বের পথে দাঁড়িয়ে, সংস্কার না স্থবিরতা, নতুন দিগন্ত না পুরনো প্রতিহিংসা। প্রফেসর মোহাম্মদ ইউনূসের সরকার এক পরীক্ষায় রয়েছে, তারা কি পারবে জনগণের চেতনার সঙ্গে তাল মিলিয়ে চলতে? ভারত কি আন্তর্জাতিক চাপের মুখে তার পুরনো নীতির মূল্য দেবে? আমরা আশাবাদী হতে পারি, সে আশাবাদ ভিত্তিহীন নয়। এই আন্দোলন, এই রক্তদান, এই আত্মদান, এই পরিবর্তন, এই প্রজন্ম সবই প্রমাণ দিয়েছে বাংলাদেশ আর পিছিয়ে পড়ার দেশ নয়। বাংলাদেশকে যারা পিছিয়ে দিতে চাইছেন তারা সফল হবেন না, আমি নিশ্চিত। নতুন বন্দোবস্ত মানে জমিদারি নয়, বরং জনগণের কাছে জবাবদিহি। এই বার্তাটাই হোক আমাদের ভবিষ্যতের দিক নির্দেশনা, দিক দর্শন। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।